নোংরা চিন্তা বা অতিরিক্ত কামনা বাসনা বন্ধ করতে বজরংবালি হনুমানজি কি বলেছিলেন? আজকের এই গল্পে একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে বলবো যে কিছু কিছু মানুষের মধ্যে অতিরিক্ত নোংরা চিন্তা, অতিরিক্ত কামনা বাসনা জাগে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে যাদের মনে নোংরা চিন্তা বা অতিরিক্ত কামনা বাসনা আছে, এটা বন্ধ করতে হনুমানজি কি বলেছেন। একবার মহর্ষি নারদ ইন্দ্রলোকে গেলেন। তিনি দেখলেন ইন্দ্রদেব রম্ভা, উর্বশী এবং মেনকার সাথে ভোগবিলাসে মগ্ন ছিলেন। মহর্ষি নারদ যখন ইন্দ্রলোকে যান তখন ইন্দ্রদেব তার সঙ্গে দেখা করতেও আসেননি, যার কারণে তিনি খুব দুঃখ পেলেন। তখন তার মনে একটা প্রশ্ন জাগে যে মানুষ কেন কামনা বাসনার মধ্যে মগ্ন থাকে। তারপর তিনি ভাবতে লাগলেন, এমন কে আছে যে এখনো এই বিষয়টা উপভোগ করেনি? এই প্রশ্নের উত্তর একমাত্র তিনিই দিতে পারেন। তখন মহর্ষি নারদের মনে পড়ে মহাদেবের অবতার হনুমানজির কথা। দেবর্ষি নারদ আর কোনো দেরি না করে ইন্দ্রলোক ত্যাগ করে হনুমানজির কাছে পৌঁছান। তখন হনুমানজি তপস্যায় মগ্ন ছিলেন। নারদ মুনি সেখানে পৌঁছানোর সাথে সাথেই হনুমানজি চোখ খুললেন এবং দেবর্ষি নারদকে বললেন, আজ আপনি আমার কাছে কি মনে করে? কারোর সাথে কোনো অপ্রীতিকর কিছু ঘটেছে নাকি? কেউ সমস্যায় পড়েছে নাকি? তখন দেবর্ষি নারদ বললেন, হে সংকটমোচন হনুমান, এমন কিছুই ঘটেনি। আমি শুধু আপনার কাছ থেকে একটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম। তখন হনুমানজি বললেন, বলুন আপনার সেই প্রশ্নটা কি? তখন দেবর্ষি নারদ বললেন, হে সংকটমোচন হনুমান, আপনি আজ পর্যন্ত কোনো নারীকে স্পর্শ করেননি, কিন্তু ইন্দ্রলোকে পৌঁছে ইন্দ্রদেবকে পেলাম না, কারণ তিনি রম্ভা এবং মেনকা উর্বশীর লালসায় মত্ত ছিলেন। তখন আমার মনে এই প্রশ্ন জাগে যে মানুষের মনে কেন এই লালসার চিন্তা জাগে এবং কিভাবে এটি বন্ধ করা যেতে পারে। তখন মহাবলী হনুমানজি বললেন, হে দেবর্ষি নারদ, এটা যদি আপনার প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি আপনাকে এই প্রশ্নের উত্তরে একটি গল্প বলবো। আপনি সেই গল্পেই আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
তখন দেবর্ষি নারদ বললেন, ঠিক আছে, আমি শেষ পর্যন্ত পূর্ণ হৃদয় এবং নিষ্ঠা সহকারে সেই গল্প শুনব এবং সমগ্র বৈকুণ্ঠ জগতে তা বিশ্লেষণ করব। তারপর হনুমানজি গল্প বলতে শুরু করলেন। এক সময় এক আশ্রমে এক গুরু এবং তার শিষ্যরা থাকতেন। সমস্ত শিষ্যরা প্রতিদিনই ভিক্ষা করার জন্য আশ্রমের বাইরে বিভিন্ন গ্রামে যেতেন। সেই শিষ্যদের মধ্যে একটা যুবক শিষ্য দেউড়িয়া নামের একটি গ্রামে ভিক্ষা করতে যেতেন। সেই গ্রামে যাওয়ার পথে একটি নদী ছিল। একদিন সে দেখতে পেল গাছের আড়ালে লুকিয়ে আছে এক যুবক। তিনি ওই যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, এই গাছের আড়ালে লুকিয়ে কি দেখছেন আপনি? তখন সেই গাছের কাছে লুকিয়ে থাকা যুবকটি বলল, আমি যা দেখছি তুমি কি তা দেখতে পাচ্ছ না? তখন শিষ্য নদীর দিকে তাকিয়ে দেখলেন সেখানে কিছু মেয়ে স্নান করছে আর কলসে জল ভরছে। তখন শিষ্য যুবককে বলল, আরে ভাই, এখানে তো মেয়েরা জলে স্নান করছে, এর মধ্যে লুকানোর কি আছে? যুবকটি শিষ্যের দিকে তাকিয়ে বলে, বোকা, তুমি কি দেখতে পাচ্ছ না এই মহিলারা কিভাবে নদী থেকে জল তুলছে? এদের নরম শরীরের দিকে তাকাও, ওদের পাতলা কোমরের দিকে তাকাও, যেন সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। শিষ্য আবার নদীর দিকে তাকালেন, কিন্তু এবার সেদিকেই তাকিয়ে রইলেন। এখনো পর্যন্ত তিনি ছিলেন একেবারে নির্ভীক, তার কোনো ভয় ছিল না। কিন্তু এখন সে গোপনে লুকিয়ে লুকিয়ে সেই মেয়েদের দেখতে শুরু করে। অতঃপর হঠাৎ করেই নিজের বিবেক কেঁপে উঠল ভেতর থেকে এবং তিনি বললেন, এই আমরা কি করছি? আমরা যা করছি তা ঠিক নয়, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। তারপর সে দ্রুত সেখান থেকে চলে গেল। তিনি আশ্রমে পৌঁছে তার কাজ শুরু করেন, কিন্তু আজকে সে যা দেখছে তাই তার বারবার চোখের সামনে ভেসে উঠছে। ওখানকার সবকিছু আবার দেখার জন্য তার মন উদ্গ্রীব হয়ে উঠেছিল। কোনো কাজ করতে তার ভালো লাগছিল না। পরদিন সে খুব ভোরে ভিক্ষার জন্য রওনা দেয় আর সেই নদীর পাশের গাছে যায় এবং সেখানে ওই যুবক আগে থেকেই উপস্থিত ছিল, আর শিষ্যও তার সাথে গোপনে মেয়েদের দেখতে থাকে। এরপর থেকে সে প্রতিদিন এটি করতে শুরু করে। সেই শিষ্যের কোনো কাজে আগ্রহই ছিল না। সে সব সময় কোনো না কোনো চিন্তায় মগ্ন থাকত। আশ্রমের কাজও সে ঠিকঠাক মতো করতে পারছিল না, ঠিকমতো ঘুমাতেও পারত না, ঠিকমতো খেতেও পারত না। তার মন অস্থির হয়ে উঠেছিল, আর তার মন যেন বারবার সেই মেয়েদের সৌন্দর্য দেখার জন্য ব্যাকুল হয়ে উঠল। এমনকি যখন তার গুরু শিক্ষা দিতেন তখনও তার মন অন্যত্র চিন্তায় নিমজ্জিত থাকত। যখন শিষ্য নিত্যদিন এমন করতে থাকলো তখন গুরু টের পেয়েছিলেন। একদিন গুরু সেই শিষ্যকে ডেকে বললেন, আজ থেকে আমিও তোমার সাথে ভিক্ষে করতে যাব, আমরা দুজনে একসাথে ভিক্ষা করব। তখন শিষ্য গুরুকে বললেন, গুরুদেব, আপনি চিন্তিত কেন? আমি সঠিকভাবে ভিক্ষা করতে পারি। তারপর গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি একাই ভিক্ষা করতে যেও। গুরুজি এই কথা বলার সাথে সাথেই শিষ্য ভিক্ষা করতে চাইতে চলে গেলেন। তার চলে যাওয়ার পরও গুরুও আশ্রম ত্যাগ করেন এবং তিনি তার শিষ্যকে অনুসরণ করতে থাকেন সে কোথায় যায়। কিছুদিন যাবার পর গুরু দেখলেন এক যুবক সহ তার শিষ্য অপরাধীর মতো গাছের আড়ালে লুকিয়ে আছে আর লুকিয়ে লুকিয়ে কিছু দেখছে। গুরুও তার শিষ্যকে অনুসরণ করে সেই গাছের কাছে যায়। সেখানে গিয়ে গুরু দেখলেন তার শিষ্য গাছের আড়ালে লুকিয়ে মেয়েদেরকে দেখছে, যারা কিনা নদীর থেকে জল ভর্তি করছিল। তখন গুরু বললেন, শিষ্য, এসব কি দেখছো? গুরুর কথা শুনে শিষ্য ভীত এবং বিভ্রান্ত হয়ে পড়লেন এবং সে ঘামতে থাকলো, যেন চোর চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। তার অবস্থা খারাপ হয়ে যায়। সে কিছু বলতে পারছিল না, এমনকি তিনি তার গুরুর চোখের দিকেও তাকাতেও সক্ষম হননি। এরপর গুরু শিষ্যের দিকে তাকিয়ে বললেন, আমার শিষ্যরা নির্ভীক, তারা কিছুতেই ভয় পেতে পারে না, কিন্তু তুমি ভয়ে কাঁপছ।
তখন শিষ্য গুরুকে বললেন, গুরুজি আমাকে ক্ষমা করুন, এটা আমার দোষ নয়, আমার সাথে থাকা এই যুবক আমাকে এতে প্ররোচিত করেছে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে এই কাজ আমি আর কখনো করব না। তখন গুরু শিষ্যকে বললেন, কোনো সমস্যা নেই, তবে এটা মনে রাখবেন যে আমরা যেমন লোকের সাথে সঙ্গ রাখি সেই অনুযায়ী কিন্তু ফল পাই। তাই ভালো সঙ্গ রাখুন যাতে আপনার মনে ভালো চিন্তাগুলো প্রবেশ করে। অতঃপর গুরু এবং শিষ্য আশ্রমে ফিরে আসেন এবং আবার আশ্রমের কাজে মনোনিবেশ করেন। সে আগে যে পথ দিয়ে ভিক্ষা করতে যেত সেই পথ পরিত্যাগ করে অন্য পথে যেতে লাগলো। সে তার কাজ যত্ন সহকারে করতে লাগলো, কিন্তু ধীরে ধীরে তার ভেতরে ক্ষোভের সৃষ্টি হয় এবং সে অন্যদের উপরে রাগ করতে থাকে আর অস্থির বোধ করতে থাকে। এক রাতে গুরু সেই শিষ্যের কাছে এসে বললেন, তুমি এখনো পর্যন্ত কতবার প্রতিজ্ঞা ভঙ্গ করেছ? এই কথা শুনে শিষ্য তার গুরুর পায়ে পড়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে গুরুকে বললেন, গুরুদেব, আমি আমার প্রতিজ্ঞা বহুবার ভুলে গেছি, আমার মন আমার নিয়ন্ত্রণে নেই। আমি খুব আপ্রাণ চেষ্টা করি প্রতিশ্রুতি রক্ষা করার, কিন্তু ভুলে যাই। আমি আমার মন থেকে সমস্ত খারাপ চিন্তা দূর করার জন্য খুব চেষ্টা করি, কিন্তু জানি না কেন আমি চাইলেও এটা করতে পারছি না। তখন গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, আমার সাথে চলো। এই বলে গুরু শিষ্যকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন এবং শিষ্যকে বললেন যে এখানে কিছু ড্রেন আছে, যেইগুলির কারণে এই সমস্ত গাছে নদীর জল আসছে। তুমি কি পারবে এই জলের প্রবাহ থামাতে? তখন শিষ্য উত্তর দিল, হ্যাঁ গুরুজি, আমি এই প্রবাহ বন্ধ করতে পারি। তারপর শিষ্য মাটি তুলে নালায় ঢাললে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর মাটির ওপর দিয়ে জল বইতে শুরু করে।
তখন শিষ্য বললেন গুরুকে, গুরু শিষ্যকে বললেন, এ কি, জলের প্রবাহ তো বন্ধ হয়নি? তারপর শিষ্য আরও কিছু মাটি এবং পাথর তুলে সেই ড্রেনে ফেলে দিল। এতে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে গেলেও আবার সেই পাথরের ওপর দিয়ে জল প্রবাহিত হতে শুরু করে। তারপর গুরুজি বললেন, আরে আবার তো জল বয়ে গেল, তুমি যে বলেছিলে জলের প্রবাহ বন্ধ করবে। তখন শিষ্য বললেন, সমস্যা নেই গুরুদেব, আমি এই জল বন্ধ করে দেখাবই। সে আবার একটি ভারী পাথর এনে নালার উপরে রাখলে জলের প্রবাহ বন্ধ হয়ে গেল। আর শিষ্য গুরুজিকে বললেন, দেখুন গুরুদেব, আমি আপনাকে বলেছিলাম না যে আমি জল আসা বন্ধ করব, আমি কিন্তু বন্ধ করে দিলাম। তারপর গুরুজি হেসে বললেন, আচ্ছা ভালো করে দেখো তো, জল আসা কি বন্ধ হয়ে গেছে আদেও? পেছনে ড্রেন দিয়ে এদিক ওদিক প্রবাহিত হচ্ছে। আর ভালো করে দেখো, এই পাথরের উপর দিয়েও জল যেতে শুরু করলে বলে। তারপর কিছুক্ষণ পরে সেই ঘটনাটাই ঘটল। তখন গুরুজি শিষ্যকে বুঝিয়ে বললেন যে তোমার সাথেও একই ঘটনা ঘটছে, তুমি বারবার চেষ্টা করছো, কিন্তু প্রতিবারই তোমার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। তুমি যতই মাটি এবং পাথর রাখো না কেন, জল অবশ্যই তার পথ তৈরি করবে। এইসব দেখে শিষ্য গুরুকে বললেন, হে গুরুদেব, আপনার কাছে কি কোনো উপায় নেই যাতে আমি এই নোংরা চিন্তা বন্ধ করতে পারি এবং এই চিন্তা আমার মাথায় আসা বন্ধ হয়? তখন গুরুজি শিষ্যকে নদীর কাছে নিয়ে গেলেন, যেখান থেকে বাগানে জল আসছে। গুরু শিষ্যকে বললেন, এই নদী থেকে বাগানে জল যাচ্ছে, এই পথ বন্ধ করলে জল বাগান পর্যন্ত যেতে পারবে না। তখন শিষ্য বললেন, আমি এখান থেকে জল যাওয়া বন্ধ করব। তারপর শিষ্য খুব পরিশ্রম করে পাথর এবং কাদা দিয়ে নদী থেকে জল যাওয়ার পথটা বন্ধ করে দিল এবং গুরুজিকে বললেন, গুরুদেব, আমি জল বন্ধ করে দিয়েছি, এখন এই জল বাগানে আর যেতে পারবে না।
তখন গুরু বললেন, বাগানে জল না গেলে গাছপালা জল পাবে কোথা থেকে? এই গাছগুলির তো জল প্রয়োজন। সেসব গাছের মধ্যে এমন কিছু গাছ আছে যেগুলোতে প্রতিদিন জলের প্রয়োজন হয়, আর জল না পেলে তারা শুকিয়ে যাবে এবং মারা যাবে। গুরুর কথা শুনে শিষ্য নদী থেকে জলপ্রবাহের পথ খুলে দিলেন। তারপর গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন, এই নদীর সমস্ত জল বাগানের দিকে ঘুরিয়ে দিলে কি হবে? তখন শিষ্য উত্তর দিলেন, সেখানকার সব গাছপালা ধ্বংস হয়ে যাবে, সেখানে কিছুই অবশিষ্ট থাকবে না। তখন গুরু মুচকি হেসে বললেন, আমি তোমাকে কি করিয়েছি তুমি কি কিছু বুঝতে পেরেছ? তুমি কি বুঝতে পেরেছ? আমাদের কোনো কিছুই পুরোপুরি বন্ধ করা যাবে না, আমাদের সবসময় ভারসাম্য বজায় রাখতে হবে। কম জলে যেমন গাছপালা মারা যায়, তেমনি অতিরিক্ত জলেও গাছপালা নষ্ট হয়। তাই আমাদের জীবনের ভারসাম্যও ঠিক রাখতে হবে। গুরুজি শিষ্যকে বললেন, আমি যদি বলি তুমি আমের কথা চিন্তা করো না, তাহলে তোমার মনে কিসের ছবি আগে আসবে বলো তো? শিষ্য বলল, গুরুজি, প্রথম যে ছবিটা আমার মনে আসবে সেটা হলো আমের। তখন গুরুজি বললেন যে আমরা যখন জোর করে নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করি, তখন তারা আরও শক্তি নিয়ে আমাদের ভেতরে প্রবেশ করে। তাই আমাদের কখনোই নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করা উচিত নয়। তখন গুরু শিষ্যকে বুঝিয়ে বললেন, অনেক সময় এমন হয় যে যেই অনুভূতিগুলো আমাদের মধ্যে থাকে না, খারাপ মানুষের সঙ্গে মেলামেশা করার কারণে আমাদের মধ্যে নোংরা চিন্তা আসে। কিছু অশ্লীল লোকের সাথে থাকার কারণে তা আমাদের ভেতরে প্রাধান্য পায়। তখন শিষ্য বললেন, গুরুদেব, আপনি সত্যই বলেছেন, আমি আমার পথ হারিয়ে ফেলেছিলাম। এরপর সেই রাতে শিষ্য খুব শান্তিতে ঘুমিয়েছিল। সকালে সে তার কাজে মন প্রাণ দিয়ে করে এবং তারপর সকালবেলা সে সেই পথেই ভিক্ষা সংগ্রহ করতে গেল, যেখানে আজও সেই যুবক গাছের আড়ালে লুকিয়ে সেই মেয়েদেরকে দেখছিল। তখন শিষ্য নদীতে গেলেন, যেখানে মেয়েরা জল সংগ্রহ করছিল। শিষ্য তাদের কাছে জল চাইলে তাদের একজন তাকে জল দিলেন এবং শিষ্য তার পা স্পর্শ করলেন। তিনি শিষ্যকে আশীর্বাদ করলেন যে তুমি ভালো থাকো।
তাতে তার মন ইতিবাচক শক্তিতে ভরে গেল আর তার মুখে হাসি ফুটে উঠল, যেন সেই শিষ্য হারিয়ে যাওয়া কিছু ফিরে পেয়েছে। এরপরে সে তার পথ ফিরে যেতে লাগলো। ঠিক তখনই পেছন থেকে এলো গাছের আড়ালে লুকিয়ে থাকা সেই যুবকটি। তিনি শিষ্যের কাছে এসে বললেন, আরে ভাই, কি ব্যাপার? আজ তো তুমি খুব কাছ থেকেই দেখলে, তুমি আমার চেয়েও এগিয়ে গেছো। তখন শিষ্য বললেন, তুমি যদি কাউকে পছন্দ করো তবে কতক্ষণ এই গাছের আড়ালে লুকিয়ে অনুসরণ করবে? তার চেয়ে তুমি তাকে বলে দাও, যদি সেও তোমাকে পছন্দ করে তাহলে তাকে বিয়ে করে নাও। এভাবে সময় নষ্ট করো না, জীবনে সফল হওয়ার চেষ্টা করো। তারপর যুবকটি প্রতিদিন সেই শিষ্যের সঙ্গে দেখা করতে লাগলো এবং নদীতে যাওয়াও ছেড়ে দিল আর নিজের জীবনেও সফল হয়ে ওঠার লড়াই শুরু করে ওই যুবক। এইভাবেই এক গুরুর কারণে এক শিষ্য এবং এক জীবনের এক যুবকের মনের লালসা শেষ হয়ে গেল। এবার বজরংবালি বললেন, হে নারদ, এখন নিশ্চয়ই সব বুঝতে পেরেছেন। এই নোংরা চিন্তা এড়াতে পুরুষের কি করা উচিত? তখন দেবর্ষি নারদ বললেন, হ্যাঁ পবনপুত্র হনুমানজি, আপনি যা বলেছেন তা আমি বুঝতে পেরেছি। তাই বন্ধুরা, আপনারা সঙ্গ পরিবর্তন করুন, দেখবেন আপনার চিন্তা নিজে থেকেই পরিবর্তন হবে। নোংরা চিন্তা মাথায় এলে নিজেকে দোষী মনে করবেন না, শুধু এই খারাপ চিন্তা ভারসাম্য করার চেষ্টা করুন এবং জীবনে সফল হওয়ার চেষ্টা করুন। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।